দীর্ঘ ৭ মাস পর ময়নাতদন্তের প্রয়োজনে জুলাই আন্দোলনে নিহত আলামিনের লাশ কবর থেকে উত্তোলন করা হয়েছে। আলামিন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার সহকারী হিসেবে কাজ করতেন। সোমবার দুপুর ২টায় মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মাসুদ পারভেজের নেতৃত্বে এবং উত্তরা পশ্চিম থানা ও শ্রীনগর থানা পুলিশের তত্ত্বাবধানে মুন্সিগঞ্জে শ্রীনগর উপজেলার বালাসুর কাশেমনগর কবরস্থান থেকে আলামিনের লাশ তোলা হয়। পরিবার সূত্রে জানা যায়, জুলাই আন্দোলনের সময় ১৯শে জুলাই ঢাকার উত্তরায় গুলিতে নিহত হন আলামিন। পরে তাকে উত্তরা মেডিকেল কলেজে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে ময়নাতদন্ত ছাড়াই ২০শে জুলাই শ্রীনগর উপজেলার কাশিমনগর কবরস্থানে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়।
গণ অভ্যুত্থানে উত্তরায়, তো সেই প্রেক্ষিতে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা হয়েছিল। সেই মামলার তদন্তের খাতিরে ময়নাতদন্তের জন্য লাশ আজকে আমরা উত্তোলন করলাম। আমরা আশা করছি ময়নাতদন্তের ফলে এই মামলাটি সুষ্ঠুভাবে এবং ন্যায় বিচার পাবে শহীদ।
ঘটনায় ৪ মাস পর ডিসেম্বর মাসে নিহতের বড় ভাই বাদল খলিফা বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় মামলা ১৮/২/২৪ দায়ের করেন। আলামিনের বাবা আইয়ুব খলিফার সম্মতিতে কবর থেকে লাশ তোলা শেষ হলে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে প্রেরণ করে পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা শাহিন মাহমুদ জানান, ময়নাতদন্তের জন্য কবর থেকে ৭ মাস পর তোলা হচ্ছে নিহত শহীদ আলামিনের লাশ। লাশ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ সদর হাসপাতালে লাশ প্রেরণ করা হয়েছে।
3 1 2 3।
এ সময় কবরস্থানে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা মেডিকেল অফিসার ডক্টর মোহাম্মদ ইব্রাহিম। দেখছিলেন মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদের রিপোর্ট।